আজকে কয়েকদিনে ছেলের খুবই আবদার যে ওকে বাহিরে একটু নিয়ে যাওয়ার জন্য। তো ডিসেম্বর মাস হলে তো একটু বাহিরে বাচ্চাদেরকে ঘোরাফেরা, এখন তো পরীক্ষা চলতেছে, তো বাহিরে তো যেতে পারতেছে না। তো বলছিল যে একটু বাহিরের খাবার খাবে। তো ওর বাবা বাহিরের খাবার নিয়ে আসবে, বলছিল যে বাহিরে আর যাওয়া লাগবে না, একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে। চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আজকে শাক রান্না করতেছি, লাল শাকটা রান্না করতেছি। লাল শাকটা খুবই কচি ছিল। আর এখানে একটা তরকারি রান্না করব, এটা রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা কাঁচা টমেটো দিয়ে রান্না করব, খুবই মজা হবে। আর ওয়েদারটা আজকে খুবই সুন্দর, এত রোদ উঠছে। আমার যেখানে রান্না করি ওইখানে কিন্তু খুব সুন্দর রোদ পড়তেছে। তো রোদ দেখতেছি আর রান্না করতেছি। আমি ভালো করে মশলাটা কষিয়ে টমেটো দিয়ে দিয়েছি। এখন আলুটাও দিয়ে আলুটাও একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব, তাহলে একটু ভাজা ভাজা হলে খুব ভালো লাগবে। মশলাগুলো আলুর সাথে মিশিয়ে দিব। তো এখানে ঝোল দিয়ে দিয়েছি, একটু কষানোর জন্য ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই রুই মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করলে না খুবই মজা হয়, এত এত মজা হয়। তার সাথে যদি দুইটা ডিম ভেঙে দিতে পারতাম তাহলে আরও বেশি মজা হতো। তো আজকে মাছ দিয়ে করতেছি, মাছ ডিম একসাথে করলে আমার থেকে খুব ভালো লাগে, আর কোনো তরকারি লাগবে না। তো এখানে হয়ে আসছে, আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন তো সব কিছুর সাথে ধনিয়া পাতা দিলেই সব রান্নাটার টেস্টটা অন্যরকম চলে আসে। তো রান্না শেষ, লাল শাকটাও নামিয়ে নিয়েছি। আজকের লাল শাকটা এত সুন্দর কালার হয়েছে। রান্না বান্নার পরে কিন্তু স্নেহার বাবা কিছু ফল নিয়ে আসছে। তো এখানে তিন ধরনের ফল নিয়ে আসছে। বলছিল যে ফলের এত দাম, কিভাবে যে ফল বাচ্চাদেরকে খাওয়াবো। তারপরও ছোট মেয়ে বলছিল ওর জন্য ফল নিয়ে আসতে। তো এখানে কমলা দেখতে পারতেছি, আপেল নিয়ে আসছে, আনার নিয়ে আসছে। তো আমি সবগুলো বের করে নিই। এখানে একটা পাউরুটি নিয়ে আসছে, কলা নিয়ে আসছিল, মেয়ে কলা খাবে বলছিল। তো এগুলা রেখে কিন্তু সন্ধ্যাবেলা ওদেরকে একটু বার্গার খাওয়ানো হচ্ছে, কারণ ওর বাবা বলছিল যে আমি কিন্তু বাহির চলে আসছি, তোমরা কি কিছু খাবে নাকি? তো জিজ্ঞেস করা মাত্রই কিন্তু ওরা তো এমনিতেই পাগল এগুলো খাওয়ার জন্য। তো ওর বাবা বলছিল যে আচ্ছা ঠিক আছে, কি কি খাবে তোমরা বলে দাও, আমি নিয়ে আসি। তো বার্গার খাবে বলছে, আর পাস্তা খাবে। পাস্তাটা কিন্তু অনেকটা ঝাল ছিল, নাগা মরিচ দিয়েছিল। তো মেয়ে কিন্তু খুবই পছন্দ করে খাবে, কিন্তু আর খেতে পারে নাই। আর ওরা কিন্তু সবাই বার্গার দিয়ে দিয়েছি, সবাই কিন্তু বার্গার খাচ্ছে। আমরা কিন্তু সন্ধ্যাবেলা নাস্তাও করেছি। তো নাস্তা করার পরে কিন্তু ওদের জন্য বার্গার নিয়ে আসছে। আমাকে বলছিল যে আমাদের জন্য নিয়ে আসবে কিনা, তো আমি বলছি যে না, বাচ্চাদের জন্য নিয়ে আসো, বাচ্চারাই খাক। ওরা অনেক দিন পরে কিন্তু এটা খেতে পারতেছে, আর প্রতিদিন খাওয়ালে প্রতিদিনই খাবে, এমন এক অবস্থা আমার বাচ্চারা।
বাহিরের খাবারের জন্য এমনিতেই সব বাচ্চারাই এমন। তো আমি কিন্তু এখানে ওদের খাওয়া দেখেই একটু চা খাবো না কফি খাবো ওইটাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো স্নেহার বাবা বলছিল যে ও কিন্তু আজকে একটু কফি খেতে চাচ্ছে, খুবই মজা করে একটু কফিটা বানাও। তো আমি কফি বানাতে চলে যাই, মেয়ে এখানে খাওয়া দাওয়া করুক। তো কফি বানাচ্ছিলাম, খুবই মজা করে কিন্তু কফিটা বানাবো, আর এত মজা হয় এই কফিটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে কফি বানানো হচ্ছে, চারজনের জন্য আমরা কফি বানাচ্ছি। ছেলে মেয়েরা তো ওরা খাচ্ছে, ওরা আর কফি খাবে না বলছিল। আর কফিটা খেলে নাকি শরীরটা এখন খুবই ভালো লাগে, কারণ এই ঠান্ডা ঠান্ডার ভিতরে একটু কফি খেলে মনে হয় যে শরীর গরম হয়ে যায়। তো কার কার এমন হয় বলেন তো? আমি খুব সুন্দর করে কফিটা বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।